পাখিকে দেখেই মূলত মানুষের আকাশে ওড়ার সাধ জাগে, আর সেই সাধ মেটায় মানুষ বিমানে চড়ে। উড়োজাহাজে উড়তে উড়তে দেখা হয় পাখির সাথে। তবে সেই ঘটনা সবসময় সুখের হয় না। প্লেন আকাশে উড়বে আর বিমানবন্দরে অবতরণ করবে, এটি স্বাভাবিক। অ্যাকশন মুভিতে বিমান নিয়ে অনেক ঘটনাই দেখা যায়। সেখানে অনেক সময় ঘটনার প্রয়োজনে বিভিন্ন জায়গায় বিমান অবতরণ করে, কিন্তু বাস্তবে সেটা অসম্ভব। প্লেন যদি মাটিতে অবতরণ না করে কোনো সমুদ্রে কিংবা কোনো নদীতে অবতরণ করে, তাহলে এটা অত্যন্ত ভড়কে যাওয়ার মতো বিষয়। হ্যাঁ দর্শক, এমন একটি ঘটনা ঘটেছিল কয়েক বছর আগে। পাখি ও বিমান একসাথে আকাশে ওড়ে, কিন্তু সেটা ভয়ঙ্কর হয় যখন পাখিগুলো উড়তে উড়তে বিমানের ডানায় চলে আসে, কারণ সেখানটায় থাকে বিমান চালনার মূল যন্ত্র ইঞ্জিন। সাধারণত একটি বিমানে এক বা একাধিক ইঞ্জিন থাকে, তবে একটি ইঞ্জিন দিয়েও বিমান উড়তে পারে। বিমানে দুটি ইঞ্জিন রাখার কারণ হলো, কোনো কারণে বিমানের একটি ইঞ্জিন বিকল হলে অন্য ইঞ্জিন দিয়ে যেন গন্তব্যে পৌঁছানো সম্ভব হয়। বিমানকে ব্যাকআপ দেওয়ার জন্য মূলত এ ব্যবস্থা। বিমানের উইং বা ডানায় জেট ইঞ্জিন চালিত কম্প্রেসর ঘুরলে বাইরের বায়ু প্রচুর পরিমাণে ইঞ্জিনের ভেতরে প্রবেশ করে। ইঞ্জিনে দুটি চেম্বার থাকে, একটি কম্বাসন চেম্বার, অন্যটি এয়ার চেম্বার। এই দুই চেম্বার থেকে প্রচণ্ড বেগে বের হওয়া এক্সহস্ট গ্যাস পেছনের বায়ুতে আঘাত করে। ফলে নিউটনের তৃতীয় সূত্র অনুসারে পেছনের বায়ু থ্রাস্ট প্রয়োগ করে বিমানকে সামনের দিকে চলতে সাহায্য করে। এভাবেই বিমান নিজের ভারসাম্য রেখে সঠিক গন্তব্যে উড়ে যায়। বিমানের ডানায় পাখি ঢুকে পড়ার একটি ঘটনা ডেকে এনেছিল বিশাল এক বিপর্যয়। দিনটি ছিল 2009 সালের 15 জানুয়ারি। ফ্লাইটের নাম US Airways 1549। বিমানটির কল নেম ছিল ক্যাকটাস 1549। পাইলট ছিলেন চেলসি সলেনবার্গার সালি ও কো পাইলট জেফ্রি স্কেলস। উড়োজাহাজটি রুটিন মাফিক লগার্ডিয়া থেকে শার্লটের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল। সেদিন সব রুটিন চেক আপ শেষ করে পাইলট যখন জানালেন প্লেন ওড়ার জন্য প্রস্তুত, তখন ঘড়িতে বিকাল 3টা 24 মিনিট। যাত্রীরাও নিজ নিজ গন্তব্যে ফেরার জন্য সিট বেল্ট বেঁধে তৈরি হচ্ছিলেন। লগার্ডিয়া থেকে শার্লট পৌঁছতে 2 ঘন্টা সময় লাগে, কিন্তু ওড়ার 3 মিনিটের মাথায় প্লেনটি বিপদের মুখে পড়ে। প্লেন তখন 2818 ফুট ওপরে। তখন ক্যানাডিয়ান হাঁসের ঝাঁক প্লেনের ওপর আছড়ে পড়ে। ক্যাপ্টেন সালি পরে বলেছিলেন, হাঁসগুলো বিকট শব্দে প্লেনের উপর আছড়ে পড়েছিল। তখনই তাদের আশঙ্কা জাগে হাঁসগুলো ইঞ্জিনে ঢুকে পড়লেই সব শেষ, এবং তাৎক্ষণিকভাবে সে শঙ্কা সত্যি করে হাঁসগুলো প্লেনের দুপাশের ইঞ্জিনে ঢুকে যায়।
ইঞ্জিনের ব্লেডগুলো ভেঙে আগুন ধরে, ওদিকে বিকট শব্দটাও বাড়তে থাকে। ক্রু এবং যাত্রীরা ইঞ্জিন থেকে আগুনের ফুলকি বের হতে দেখেন আর পাওয়া যায় জ্বালানির গন্ধ। কিছুক্ষণের মধ্যেই সালি ও তার সহযোগী বুঝতে পারেন প্লেনের দুটি ইঞ্জিনের একটিও কাজ করছে না। যাত্রীরাও বুঝতে পারেন কিছু একটা গোলমাল হয়েছে। প্লেন তখন 3060 ফুট ওপরে। এরপর শুধুই নিচে নামার পালা। 66 টন ওজনের প্লেনটি তখন দ্রুততার সাথে নেমে যেতে থাকে। প্লেন তখন চলছে ঘন বসতিপূর্ণ এলাকার মধ্য দিয়ে। ক্যাপ্টেন সালি সাথে সাথে কন্ট্রোল রুমে মেডে কল দেন। মেডে কল একটি জরুরি বার্তা। এর মাধ্যমে পাইলট দুর্ঘটনার কথা জানিয়ে দেন। এয়ার ট্রাফিক কন্ট্রোল থেকে লগার্ডিয়ার সব প্লেনের উড্ডয়ন বন্ধের নির্দেশ দিয়ে ক্যাকটাস 1549কে রানওয়ে 13-এ অবতরণ করতে বলা হয়। ক্যাপ্টেন সালি জানালেন সেটা সম্ভব নয়। তিনি ভাবলেন নিউ জার্সির টেটারবোর এয়ারপোর্টে ল্যান্ড করা হয়তো সম্ভব হবে। কন্ট্রোলাররা রানওয়ে 1-এ অবতরণের অনুমতি দিলেন, কিন্তু সালি জানান এখন সেটিও আর সম্ভব নয় এবং হাডসন নদীতে অবতরণ করা হচ্ছে বলে শেষ পর্যন্ত তিনি জানিয়ে দেন। হাডসন আমেরিকার নিউ ইয়র্ক ও নিউ জার্সির ভেতর দিয়ে বহমান একটি নদী। ক্যাপ্টেন সালি হাডসনে ল্যান্ড করার জন্য মনস্থির করলেন, কিন্তু সামনে উপস্থিত হলো আরেক বাধা, 600 ফুট উঁচু জর্জ ওয়াশিংটন ব্রিজ। সালি খুব দক্ষতার সাথে ব্রিজের মাত্র 900 ফুট ওপর দিয়ে পার হলেন। যাত্রীরা জানালা দিয়ে দেখছিলেন প্লেন ধীরে ধীরে বিল্ডিংয়ের চেয়ে নিচুতে নেমে যাচ্ছে। যাত্রীদের অনেকেই কাছ থেকে মৃত্যু দেখছিলেন, ধরেই নিয়েছেন যে তারা আর বাঁচবে না। এ অবস্থায় তাদের শান্ত রাখতে প্লেনের অভিজ্ঞ ক্রুরা সব ধরনের ব্যবস্থা নিয়েছিলেন। যাত্রীদেরকে নিজেদের সিটে বেল্ট বাঁধা অবস্থায় বসে থাকা সহ লাইফ জ্যাকেট পরতে বলেন এবং প্রস্তুত থাকতে বলেন অক্সিজেন ব্যবস্থা নিয়ে। একটা সময় পর প্লেনের ভেতর ক্যাপ্টেনের গলার আওয়াজ শোনা গেল। বললেন, ব্রেস ফর ইম্প্যাক্ট। এটা এমন একটি শারীরিক অবস্থা, এমন এক সংকেত যেটা মানুষ সহজে মানতে পারে না। প্লেন বা অন্যান্য যানবাহনে ভ্রমণের সময় যাত্রীদের আঘাত থেকে বাঁচাতে এই বিশেষ শারীরিক ভঙ্গি অবলম্বন করার জন্য বলা হয়। এখানে মাথা ও বুক রক্ষার জন্য হাত দিয়ে শরীরকে শক্ত করে ধরা হয়। এই সংকেতের মাধ্যমে উড়োজাহাজের যে কোনো অপ্রত্যাশিত বা কঠিন পরিস্থিতি মোকাবেলার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকতে বলা হয়। প্লেনের ক্রুরাও হয়তো প্রথমবারের মতো এ সংকেত মেনে নিয়েছিলেন। এর মানে হচ্ছে plane crash করতে যাচ্ছে, আর সেজন্য সবাইকে প্রস্তুত থাকতে হবে। এর ফলে বড় ধরনের কোনো দুর্ঘটনায় গুরুতর আঘাতের মাত্রা কমে যায়। সেভাবেই ক্রুরা পুরো কেবিন রেডি করে ফেলেন। ওই ঘোষণার 90 সেকেন্ড পর বিকেল 3টা 31 মিনিটে প্লেনের স্থান হয় হাডসন নদীতে।
এক ক্রুয়ের মতে প্লেনের পেছনে থাকা ল্যান্ডিংটা অনেক শক্ত ছিল। প্রথমে প্লেনের লেজ পানিতে নামে, তারপর বাকি প্লেনটিকে পানিতে নামিয়ে দেন ক্যাপ্টেন সালি। ধীরে ধীরে প্লেন থেমে যায়। ক্যাপ্টেন সালি ফেরি ও নৌকার কাছাকাছি জায়গায় প্লেন ল্যান্ড করিয়েছিলেন। তিনি প্রথমে ককপিটের দরজা খুলে বের হন এবং সবাইকে প্লেন থেকে বের হয়ে যাওয়ার নির্দেশ দেন। প্লেনের 4টি এক্সিট দরজা খুলে দেয়া হয়, সেই সঙ্গে রাফগুলোও খুলে দেয়া হয়। বাম দিকের রাফটি কাজ করছিল না। অনেকে ভয় পাচ্ছিলেন, প্লেন হয়তো বিস্ফোরিত হবে ভেবে তারা নদীতে ঝাঁপ দেয়। এদিকে চারদিকের ফেরিকে উদ্ধারের জন্য নির্দেশ দেয়া হয়। কয়েক মিনিটের মধ্যে দুটি ফেরি প্লেনের কাছাকাছি পৌঁছে যায়। প্লেন থেকে ফেরিতে উঠতে মই ব্যবহার করা হয়। সালি প্রথমে বিমানের পাখায় থাকা যাত্রীদের উদ্ধারের জন্য বলেন। ধীরে ধীরে যাত্রীদের উদ্ধার করা হয়। আবারও সেই ক্রুরা ভীত সন্ত্রস্ত যাত্রীদের শান্তভাবে প্লেন থেকে নামতে সহযোগিতা করেন। সাথে সাথেই উদ্ধারকারী দুটি ফেরি এসে যাত্রীদের সবাইকে উদ্ধার করে। ওই দুর্ঘটনায় একজন হুইল চেয়ার ব্যবহারকারী সহ বেঁচে যান 155 জন যাত্রী, ক্রু, পাইলট সবাই, যাকে হাডসন মিরাকল নাম দেয়া হয়। উদ্ধার কাজ শেষ হবার পর যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ট্রান্সপোর্ট সেফটি বোর্ড এ ঘটনার পর্যালোচনা করে। তারা বুঝতে চাইলেন প্লেনটি আসলেই কাছের এয়ারপোর্টে অবতরণ করতে পারত কিনা, কিন্তু বাস্তবে তা সম্ভব ছিল না। সবশেষে বোর্ড এ সিদ্ধান্তে উপনীত হয় সালির হাডসনে অবতরণের সিদ্ধান্তটি সঠিক ছিল। বোর্ডের মতে ওই জরুরি অবতরণ ছিল বিমান চালনার ইতিহাসে সবচেয়ে সফল অবতরণ। পরে ফ্লাইট রেকর্ডার থেকে জানা যায় ওই সময় পাইলট ও কো পাইলটের মধ্যে কোনো কথা হয়নি। কি করতে হবে তা কেউ কাউকে জানাননি। পাইলট সালির ইন্টারভিউ থেকে জানা যায় তারা দুজনেই জানতেন ওই সময় তাদের কি দায়িত্ব এবং বিনা বাক্য ব্যয়ে তারা সেটিই করিয়েছিলেন। শুধু তারাই নন, কেবিন ক্রু এমনকি যাত্রীরাও সর্বোচ্চ সহযোগিতা করেছেন। অবতরণ থেকে হসপিটাল পর্যন্ত প্রতিটি জায়গাতেই সবার সঠিক চেষ্টার ফলাফল miracle on the Hudson. National Transport Safety Board computer সিমুলেশনের মাধ্যমে বুঝতে চাইলেন প্লেনটি লগার্ডিয়া কিংবা টেটারবোরো এয়ারপোর্টে অবতরণ করতে পারত কিনা। সিমুলেশনে দেখা যায় ১৩ বারের মধ্যে ৭ বার লগার্ডিয়াতে অবতরণ সম্ভব হয় আর ২ বারের মধ্যে একবার টেটারবোরো এয়ারপোর্টে অবতরণ সম্ভব হয়। কিন্তু সিমুলেশনগুলোতে পাখি আঘাত হানার সাথে সাথেই তা এয়ারপোর্টের জন্য রওনা হয়। বাস্তবিক পক্ষে তা সম্ভব নয়, কারণ পরিস্থিতি বুঝতে ও সিদ্ধান্ত নিতে সময় লাগবে, যা সিমুলেশনে বিবেচনায় আনা হয়নি। ফলে এই সিমুলেশনগুলোকে অবাস্তব বলা হয়।
এ ঘটনায় Guild of Air Pilots and Air Navigators প্লেনের সব ক্রুদের মাস্টার মেডেল প্রদান করে। এর পরপরই ক্যাপ্টেন সালিসহ প্লেনের বাকি সব ক্রু সবাই খুব বিখ্যাত হয়ে ওঠেন। বিশেষ করে ক্যাপ্টেন সালি নানা টিভি চ্যানেলে তার ডাক পড়তে থাকে। এই ঘটনা নিয়ে সালি নামে একটি মুভিও বানানো হয়। মুভিতে সালি চরিত্রে অভিনয় করেন বিখ্যাত অভিনেতা টম হ্যাঙ্কস। এখনকার মতো বিদায় নিচ্ছি। আন্তর্জাতিক অঙ্গনের আরও তথ্য ও বিশ্লেষণ পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।